আমি তোমাদের প্রতি আমার নিয়মকে বাড়াই দেবো তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রেখো আমার রাজা বড়ই কঠিন তো উস্তাহব লিখেছেন একদম ইলমের অবশ্যই শুকর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামায় কেরাম করে কথাটা বারবার বলেন কলবুল শাকের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্ত থাকতে হবে সবসময় চিন্তা করবো আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করবো না আমাকে আল্লাহ কি দেন নাই আল্লাহকে আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকে জগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুফি আদায় করা আল্লাহ সবাইকে সুফি আদায় করা তৌফিক দান করেন এই যে চারটা অজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থাম্বি রহমতুল্লাহ তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনার তার সৌফুদ্দি বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সফর করতে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মসজির খেলাফ হচ্ছে তখনই সফর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশান এই জন্য পাক বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মসজির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়াতের সাথে খাস দেওয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দেওয়া নয় এটা যখনই সমরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সলাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন এটা হেদায়েত মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ পাকের রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহ পাক সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাজগণ বলেছেন তাওবা বেশি বেশি তাওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তাফরুল্লাহ বেরাই পড়া অভ্যাস করি যে যত বেশি তাওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাহকে নূর এবং মারেফত নাজির হবেন চান অপরিচ্ছন্ন কলবের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজির হয় না তাই ওরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফরুল্লাহু বেরাই পড়তে বলেন আল্লাহ পাকে আমাদের সবাইকে পড়ার ট্রফির দান করেন আর চার নম্বর যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তে আয়দা। অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে করতে বলা হয়েছে আউজুবিল্লাহ আউজুবিল্লাহ অথবা আউজুবি ক্যালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক অথবা আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আউজুবিল্লাহি সামিঈন আলী মিনাশ শাইতানির রাজীম মিন নাফখিহি ওয়া নাফসিহি ওয়া হামজিহি একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মোহতারাম খতিব সাহেব বাইদ মকরমেন বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া এমন করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তো আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাইন আলী ইসাল্লাম রসুল্লাহ সাল্লু আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লু আলী আসাল্লাম এই দোয়াটা খালিদিন ওলিদালকে শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং সেখানে খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতে যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিন হবেন স্যার একটু বড় যেহেতু এখানে তালেব অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলে আমি নাকি পাবেন সাল তো এই রোয়াটা হচ্ছে আহ কবি ক্যালিমা চিল্লা হিতাম মাতিল্লাতি লা ইউজাবিজুহুন্না বারুন ওয়ালা ফাজির মিন শাররি মা খালাকা ওয়া যারা ওয়া বারা ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طارق الليل إلا طارق يترك بخير يا رحمن এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবেন সব আল্লাহ আমাদের সবাইকে চারটা গুণ হাসিল করা তৌফিক দান করে এই এইভাবে লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনী এই মর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা না করা এবং তিন নম্বর বুজুর্গের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আধ্যাতিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাক আমাদের ইসলামের দৃষ্টিভঙ্গি দান করেন আমিন আর চার নম্বর প্রত্যেকটা আলমে ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিজ হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহ পাপকে অফিক দান করেন এক নাম্বার শুকর দুই নাম্বার সদর তিন নম্বর তওবা এবং চার নাম্বার ইস্ত আদা বা শয় আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি সুফ্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বে পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামা একরামগণ বলেন

আসলাম ফুল্লা বা আল্লাহ পাক সবাইকে খাস তওবা করার তৌফিক দান করেন এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তিগাদা আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক না তৌফিক नसीব করেন আমিন পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রে ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআনার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহকে আমাদের সময়কে দান করেন আমিন আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিন এদিন কায়েম হোক এই গন্তব্যে স্তেক ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছুদিনের কাজ খুব গতি হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের সুন্নতে নবী সাল্ল আলী সাল্লাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকম ধরে রাখি আধ্যাত্মিকতা ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে কাউকে দান করেন আমি যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে ভিতরেও ক্রিপ্টো কারেন্সির ফিতনা আসতেছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়ার মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ বাকসুর আতালাকের মধ্যে বলেছেন

এবং আপনারা তো সবাই জানেন হোসাই ফরত আল্লাহ থেকে যে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ মুসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ রবুল আলম আমাদের সবাইকে সৎ আদেশ করা তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার ট্রফিক দান করেন হালাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত তফলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ তো উপস্থিত তারুণের প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হয় আল্লাপাক সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাপাক জারিয়াতের মধ্যে বলেছেন রহিমি আবুদ আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা আল্লাহ পাকে অনেক বড় দয়া আছে আল্লাহ রবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামলা মহাসরাত এগুলোকে ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং আল্লাহ আলিম আসসালামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশাআল্লাহ আল্লাহ স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও লেখির কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল্লা আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম ওয়ামা খলাক তুলজিনা ইল্লা আলী আবুদুল আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল্লা আলামিনের জমিনে আল্লাহ পাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহ পাকে আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আলিম বানিও বলেছেন কুনতুম খায় রোমা ও খরিজাতলিন্নাস সে আমরুল আবিল মা আরুফ ফাতানহাউন আলিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ ঠিক ভাবে আল্লাহ রবুল্লা আলমিন সুরা মুহাম্মদের মধ্যে বলেছেন ইনতানসুরুল্লাহরকুম ওয়াই আকদাম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবে ওই উসাব্বিত আকদাম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে রাখবেন আর ওই দিল কৌমান ওই রকম আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই আয়দ্র থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এ দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহ আল্লাহবাগ আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমির দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইল অর্জন করতে হবে ইল অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং ওহাক ওলামা একরামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও করি বই পুস্তক করি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামা একরামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সট মানুষ ধোকা খেতে পারে এই ইলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনী জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্যে এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইলম অর্জনের জন্য অবশ্যই একজন বরেণ্য মহাকে গোলামে গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনী ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যে সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহর মারেফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের সহবতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আমি মুসা আলী ইসলামকে আল্লাহ রব আলমী বলেছিলেন তোমার চেয়ে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় নাই আপনারা পড়ে নিতে মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্য যাকে আল্লাহ তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছে সেই ব্যক্তি নব ফিদুরআ আলি ইসাল্লাম তিনি এমন ভাবে এমন কিছু দেখছেন ফিদুর আলি ইসলাম যেটা মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না মুসা আলি ইসলাম নবী হওয়ার পরে বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেন ই বাচ্চাটা করা হল আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হল খিদুর আলী ইসলামকে আল্লাহ রবুল্লা আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা আরেফ দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত যেটা মুসরা আলী ইসলাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটা এসেছে সেদিন যদি মূসরা আলী ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরো অনেক জ্ঞান জানা যেত আলী ইসলাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসীহা করতে চাই দিনই এই মর্জম করছি মাশা আল্লাহ দৈপুস্ত করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও পড়ছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী উল্লামা একে আমাদেরকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত তাবলিক বা বিষয়ে আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহ পাকে আমরা সবাইকে বরেন ওলাম এক রামদের করে নসিক আমি আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা খাসারা মনে রাখবেন বরেন ওলাম একেরা এবং আল্লাহর অলিবন নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মাজনুম হন নিভৃতচারী হন তাদের অবস্থাতে এমন হয় যে তারা দিনের বেলার ভরসা হওয়া রাতের বেলার দরবেশ তো এই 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 ব্যাপারে মালিক আহমদুল্লাহ আলমের একটা কহল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তা তাহলে আপনাকে আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়াটা অনুসীদ্ধান করে আমিন এরপর আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেব এলিন হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধে আলেম বরণ আলেম আল্লা তি সাহেবের যে কিতাব আছে খাসা সহসি এই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং তার ভাই রাফি ওসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব আইনকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা ইম অর্জন করতে যাবো তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাপ সবাইকে তৌফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমাদের সবার দাওয়াতের সাথে জিহাদে তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবার রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিকের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতে তামান্না থাকতে হবে হারিস স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মুনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ পালন করলো আল্লাহবা সবাইকে নেফাকি তাকে হেফাজত পড়বে আমিন সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিলি ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাল্লাহ আল্লাহবাকে আমরা সবাইকে দশটা কাজ করা কোথাও দান